লাইসেন্স যাদের আপডেট নাই, তারা দ্রুত আপডেট করবেন। আর ড্রাগ লাইসেন্স ছাড়া যদি কেউ ব্যবসা করেন, তাকে ড্রাগ অ্যাক্টে মামলা দায়ের করা হবে, তাকে 10,000 টাকা জরিমানা হবে। যারা বন্ধ করে চলে গেছেন, তালিকা আপডেট করবেন, প্রতিদিনের তারিখ, প্রতিদিনের মূল্য। যার কাছে পাবো না, তাকে 10,000 টাকা জরিমানা হবে। যে বলবে যে আমি জানি না, তাকে আরো 5,000 টাকা বেশি করা হবে। কারণ সে জেনেও কেন জানবে না? এত বড় একটা অভিযান হলো, আজকে আমরা 2 ঘন্টা ধরে বাজার অভিযান করছি। যে দোকানদার বলবে যে আমি জানি না, তার মানে তার ব্যবসা বাণিজ্যে তার শুধুমাত্র মানুষের কাছে মাল বিক্রি করবে আর টাকা নিবে, শুধুমাত্র এই চিন্তা। তার কাছে সরকার আইন কানুন নিয়ে কোনো চিন্তা নাই। তা আজকে যারা দোকান খোলা ছিল, ঠিক আছে, সবাই দেখছেন, আর যারা বন্ধ ছিল, যারা বন্ধ করে চলে গেছেন, তারা কিন্তু সবাই নজরে আছেন। কে কে বন্ধ করে চলে গেছেন, এই যে কয়েকজন ফার্মেসি বন্ধ করে চলে গেছে, হ্যাঁ, কারা কারা বন্ধ করে চলে গেছে, এটা কিন্তু আমাদের নজরে আছে। যারা বন্ধ করে চলে গেছে, তাদেরকে দ্বিগুণ জরিমানা হবে। যারা বন্ধ করে চলে গেছে, তার মানে তারা কি, তারা আইন কানুন সবকিছু জানে, তাদেরকে আমাদের কোনো কিছু জানানোর দরকার নাই বা তাদেরও শিখার দরকার নাই, এই জন্য তারা চলে গেছে। তো সুতরাং যেহেতু জানে, তাদেরকে আর জানানোর দরকার নাই। যদি তারা পরের বার দেখি যে তাদের কোনো আইনের লঙ্ঘন হয়েছে, তাদেরকে সাধারণকে যা জরিমানা করা হবে তা করেন, তারা মূল্য তালিকা ঝুলাবেন। আর যারা ওষুধের ব্যবসা করেন, কোনো অনুমোদনহীন ওষুধ দোকানে রাখবেন না, অ্যান্টিবায়োটিক ডাক্তার প্রেসক্রিপশন ছাড়া দিবেন না, মেয়াদ উত্তীর্ণ ওষুধ দোকানের র্যাকে রাখা যাবে না, ফিজিশিয়ান স্যাম্পল বিক্রি করা যাবে না। আর ড্রাগ লাইসেন্স যাদের আপডেট নাই, তারা দ্রুত আপডেট করবেন। আর ড্রাগ লাইসেন্স ছাড়া যদি কেউ ব্যবসা করেন, তাকে ড্রাগ অ্যাক্টে মামলা দায়ের করা হবে। সবাই বিষয়গুলো মনে রাখবেন। আর আপনারা যারা এখানে ভোক্তা আছেন, কেউ যদি কোনো সেবা কিনে এখান থেকে যদি কেউ প্রতারিত হয়ে থাকেন, তাহলে আপনারা এই যে আপনাদেরকে লিফলেট আছে, কয়েকটা লিফলেট দিয়ে দেন। হ্যাঁ, আমরা লিফলেট দিয়ে দিচ্ছি, ওখানে আপনারা ফোন করবেন, আমরা জানবো। এবং এই বাজারে আমাদের এখন ওই যে আমাদের এখানে ইউএনও মহোদয় আছে, এসিল্যান্ড আছে, ওরা আসবে, আমরা জেলা থেকে ভোক্তা অধিদপ্তর আসবো, জেলা প্রশাসন থেকে আসবে, সবাই এখন নজরদারির ভিতর থাকবে। সুতরাং এটা মনে করলে হবে না যে আজকে আসছে আর কখনো আসবে না। আমরা প্রতি মাসে আসবো, প্রতি সপ্তাহে আসবো, যে কোনো মুহূর্তে আসবো। সুতরাং আপনি, হ্যাঁ, আপনারা ব্যবসা করেন, ব্যবসা হচ্ছে যে হালাল কাজ, সৎ কাজ, সম্মানের কাজ, আপনারা সুন্দর করে করবেন। এই যে আপনাদের সেক্রেটারি সাহেব আছে, আপনি আজকে মিটিং করবেন, ঠিক আছে? মিটিং করে সবাইকে জানাবেন। হ্যাঁ, সবাইকে জানাবেন। যে কথা শুনবে না, তার কথা আমাদেরকে জানাবেন, আমরা ব্যবস্থা নেব। ধন্যবাদ।